শাকিব খান বুবলির বসগিরি ও শুটার গত ঈদে মুক্তি পেয়ে ভালোই ব্যবসা করে। এতে যতটা না কৃতিত্ব বুবলির, তার শতগুণ বেশি কৃতিত্ব শাকিব খানের। কারণ শাকিব খান মানেই ভালো ছবি, শাকিব খান মানেই হল ভর্তি দর্শক, শাকিব খান মানেই প্রযোজকদের লগ্নিকৃত টাকা উঠে আসা, শাকিব খান মানেই বাংলা ছবি চাঙ্গা হয়ে ওঠা। তবে দর্শক, আজ শাকিব খান নয়, কিভাবে একজন সাধারণ সংবাদপাঠিকা থেকে বুবলি হঠাৎ রূপালী পর্দার নায়িকা হয়ে গেলেন, তাও আবার একেবারে শাকিব খানের নায়িকা, সেই গল্পই বলবো। একটি অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বেসরকারি চ্যানেল বাংলা ভিশনের সংবাদপাঠিকা শবনম বুবলি ছিলেন শাকিব খানের একজন দারুণ ভক্ত। শাকিবের অভিনয়ের পাশাপাশি এই নায়কের ব্যক্তিত্ব তাকে মুগ্ধ করে। সে নানাভাবে সুযোগ খুঁজতে থাকে কিভাবে শাকিবের কাছাকাছি যাওয়া যায়। এই সময় কোনো এক কারণে শাকিব অপুর মধ্যে দূরত্ব সৃষ্টি হলে এই সুযোগ লুফে নেয় বুবলি। শাকিবের সঙ্গে যোগাযোগ করে তার সঙ্গে অভিনয়ের ইচ্ছা ব্যক্ত করেন। সহজ সরল উদার মনের শাকিব ভাবেন এমনিতেই চলচ্চিত্রের শিল্পী সংকট, এই অবস্থায় যদি একজন নতুন মুখ পাওয়া যায় তাহলে তা এই শিল্পীর জন্য কল্যাণকর হবে। এ কারণে অপু যেসব ছবিতে চুক্তিবদ্ধ হয়ে কাজ করেননি সেসব ছবির নির্মাতাকে শাকিব খান অনুরোধ করে বুবলিকে কাজ পাইয়ে দেন। অথচ এর কারণে চরম বিপদে পড়েন বেচারা শাকিব। বুবলিকে ছবিতে নেয় বুবলির বাবা মা শাকিবের বিরুদ্ধে আইন ব্যবস্থা নিতে যান। অন্যদিকে বুবলিকে জড়িয়ে শাকিবের বিরুদ্ধে নানা মুখরোচক গালগপ্প ছড়িয়ে পড়ে। তবে সূত্র আরও বলছে, অপু শাকিবের দ্বন্দ্বের কারণে মহাখুশি বুবলি। তিনি চাচ্ছেন একদিকে বড় পর্দায় শাকিব বুবলি জুটি করে তুলতে, অন্যদিকে শাকিবকে জীবনসঙ্গী হিসেবে পেতে। দর্শক, যেখানে যে কোনো নতুন নায়িকা শাকিব খানের সাথে অভিনয় করতে 5-10 ছবি লেগে যায়, সেখানে বলতে গেলে এক ঢিলেই শাকিবের দুই ছবির নায়িকা হয়ে যান বুবলি। তাদের আরও দুটি ছবি শুটিং শুরু হবে খুব শীঘ্রই। দর্শক, শুনলেন তো বুবলির কাহিনী, এবার জানান আপনার মতামত। নায়িকা হিসেবে বুবলিকে আপনার কেমন লাগে জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজবের জন্য নয়, সত্যিকারের অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।